SWING MOTOR BIKE RIDE. আজ প্রথমবার উঠলাম সুইং মোটর বাইক রাইডে। শুরুতেই একটু ভয় লাগলেও গতি বাড়তেই বুঝলাম এটা আসলেই ফান। হাওয়ার ঝাপটা মুখে লাগছিল, মনে হচ্ছিল নিজেরাই আকাশে উড়ে যাচ্ছি। চারপাশে লাইট, মানুষের চিৎকার, সাউন্ড সব মিলিয়ে অন্যরকম ফিলিংস। এটার মুহূর্ত মনে হলো life is short, enjoy very swing. রাইডে ঘুরতে ঘুরতে নিচের দৃশ্যগুলো ছোট হয়ে যাচ্ছিল আর আমার হাসি বড় হচ্ছিল। বন্ধুরা দূর থেকে চিৎকার করে বলছিল, ব্রো তুমি একদম হিরো লাগছো। আমি শুধু হাসলাম, কারণ সত্যি মনে হচ্ছিল আজকের দিনটা স্পেশাল। প্রতিক্ষণই মনে হচ্ছিল প্রতিক্ষণে মনে হচ্ছিল সেই মুহূর্তে রাইড থামলো, তখন হৃদয়ে থুপ থুপ করছিল এক্সাইটমেন্ট। তখন হৃদয় জীবন কখনো কখনো একটা ছোট রাইডও হাসি ফুটায়, আমাদের ভয় ভুলিয়ে আবার হাসতে শেখায়। আজ সুইং মোটর বাইক রাইডে আমাকে ঠিক সেটাই শিখিয়েছে। Dare to try new things, best memories never. আজকে এই রাইডটা আমার স্মৃতি চিরদিন থাকবে। আর হ্যাঁ, মজা পেতে চাইলে ভয়কে পাশ কাটিয়ে এগিয়ে যান, কারণ রিয়াল ফান তো কারণ রিয়াল ফান তো start outside the comfort zone. এখানে শেষ, কিন্তু ভিডিওটা good. If you if you love this moment, hit the like and share video. Thank you for my watching video.
যারা যারা না আসছে তারা তারা মিস করতে আছে। ও নাই, আলম ভাই মিস করলেন, আলম ভাই এত সুন্দর জিনিস মিস করলেন আলম ভাই। ও বাসাদ ভাই কই? বাসাদ ভাই, বাসাদ ভাই কোথায়? মিস করলেন। ও সেই সেই আবার হবে, আবার হবে। বাই বাই আলম ভাই, ভাই। হ্যাঁ, বাই বাই।